গুড মর্নিং বন্ধুরা, আজকে চব্বিশ তারিখ আমার TET পরীক্ষা। তো TET পরীক্ষা দিতে আমার গোদাপিয়াশালে ভাদুতলার কাছে পৌঁছে গেছি। সেইখানটায় স্কুল তো খুঁজে নিয়েছি। তো স্কুল খুঁজে নেওয়ার পরে একটু খেতে আসছিলাম, খাওয়া দাওয়া শেষ। আমি আর ভাই দুজন আসছি, খাওয়া দাওয়া শেষ। বারোটার সময় পরীক্ষা আছে। এবারে চলো পরীক্ষা টরীক্ষা দেই, কি পরীক্ষা দিব নিজেই জানিনি।
नीतीश कुमार बिहार के मुख्यमंत्री हैं।
बहुत बढ़िया, बहुत बढ़िया।
ওখানে চলো, পরীক্ষা হলে কি ছবি আঁকা যাবে?
হাতি ঘোড়া।
হাতি ঘোড়ার ছবি। এধারে কালকে কিন্তু হাতি বাড়িছে আমার ঘর ধারে। যদি ছবি আঁকা যায় তাহলে কিন্তু হাতি, হাতির একটা ছবি আঁকি দিলে হয়। এই যে এর ধারে এইখানটায় বুলেটটা, এটা আমার বুলেট। চলো।
Continue for three kilometers.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
তো সেখানে গিয়ে কিন্তু খাবার দোকান ঠিক মতো খুঁজে পাইনি। তো খাবার দোকান কী করবো, হাটে গেছি। হাটে গিয়ে একটা সেখানে কাছে হাট হচ্ছিলো, হাটে গিয়ে সেখানে আমি আর ভাই মুড়ি টুড়ি খেয়ে দিয়ে, ভাই লুচি খেয়েছে আর আমি মুড়ি টুড়ি খেয়ে দিয়ে তারপরে পরীক্ষা হলে ঢুকবো আর কি। মুড়ি খাওয়ার পরে দেখি হাটের উপরে বিশাল বড় একটা বিশাল বড় একটা শাল গাছ, তো দেখে তো অবাক পুরো। তো হাট দেখতে দেখতে হাট ঘুরতে ঘুরতে তারপরে একটা কুয়ো দেখতে পাই। তো আমাদের এদিকে তো একদম কুয়ো নেই, কুয়ো একবারে ছোটোবেলায় দেখেছিলাম, আর দেখিনি। তো এই কুয়োর জল কিন্তু তারা ব্যবহার করছে। কুয়োটা একটু অপরিষ্কার ঠিকই, কিন্তু তবুও তারা সেই জল টল ব্যবহার করছে। আর তারপরে সেখানে হাটে কিন্তু একটা ভালো জিনিস উঠছিল, এই যে দেখুন, এই যে পেঁয়াজ চারা।
এগুলো কি চারা নাকি গো?
যে পেঁয়াজ চারা রোপণ করা হবে, চারা লাগানো হবে।
এগুলা কি করা হয়?
সেই দাদাকে যখন জিজ্ঞাসা করি তো দাদা বলে, তারপরে বাইক নিয়ে আবার চলে আসি স্কুলের কাছে। স্কুলে এবারে ঢুকে যাব। তো এরপরে মোটামুটি আমরা স্কুল চত্বরে চলে আসি। স্কুল চত্বরে এই যে সব ছাত্রছাত্রী সব পুরোপুরি ভিড় হয়ে গেছে। বাইকটাই রেখে দিয়ে সবার প্রথম কাজ কি, প্রথম কাজ হচ্ছে অ্যাডমিট কার্ডটা বের করে মোটামুটি কত নম্বর রুমে আছে রুম খুঁজতে যাওয়া। তো মোটামুটি আমি অ্যাডমিট কার্ডটা খুঁজে নিলাম। আর বাইকের চাবি নিতে মনে নেই, আবার ভাই বলছে ভাই বাইকের চাবিটা নিয়ে দিয়ে, আমি বাইকের চাবি আবার ভাইকে দিয়ে তারপরে অ্যাডমিট কার্ড নিয়ে একটু রুম খুঁজতে গেলাম কত নম্বর রুমে আছে, দিয়ে দেখে টেখে নিয়ে সব কিছু দেখলাম, রুম টুম সব খোঁজাখুঁজি করে। এই যে ভেতরে স্কুলটা দেখা যাচ্ছে, স্কুলটা এরিয়া বিশাল বড়। তো স্কুলটা একবারে বড় বড় গাছ আছে স্কুলের ভেতরে, পুরনো পুরনো গাছ। তারপরে পরীক্ষা টরীক্ষা দিয়ে মোটামুটিভাবে আমি আর ভাই বাইরে বেরিয়ে আসি।
আম্মা বাবা গো।
তারপরে মেদিনীপুরে একটা হোটেলে গিয়ে আমি আর ভাই দুজন খাওয়া দাওয়া করে একটু কাঁসাই চরে, এবারে কাঁসাই চরে একটু কংসাবতী চরে ঘুরতে আসছি।
এবারে একটু
আর এই যে ড্যামটা, ড্যামটার ওদিকে জল আছে আর এদিকটায় পুরো শুকনো, এদিকটায় পুরো শুকনো, পুরো এদিকটায় পুরো শুকনো শুকনো, জল বলতেই নেই। মোটামুটি লোকেরা কিন্তু ভালোই ফিস্ট করছে, লোকেরা ঘোরাঘুরি করছে, ফিস্ট করছে। এই যে ফিস্ট করছে এদিকে, এদিকে লোকেরা ফিস্ট করছে, এদিকেও ফিস্ট করছে।
অনেক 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 অনেক। তবে পঁচিশে ডিসেম্বরে মনে হয় ফিস্ট করার জন্য একটা খুব সুন্দর একটা জায়গা এই জায়গাটা। আমি আর ভাই দুজন। আর সব থেকে ভালো ব্যাপার এটাই যে বসতে বসতে ব্যাগের চেন পুরো, ব্যাগের চেন কাটা। তো বুলেট পার্কিং আছে, বুলেট পার্কিং। চলো এবারে একটু ঘুরি। পেট কিন্তু পুরো ভর্তি আছে।
আমারটা দেখ,
ও তার পেট ভর্তি। তো ফিস্ট করার জন্য কিন্তু একবারে উপযুক্ত একটা জায়গা। তো বালির চর।
গাড়ি আটকে আসতে পারতি।
ও জল নোংরা আর শ্যাওলা ভর্তি, থালা বাসন ধুচ্ছে। ওই যে ড্যামটা, এটা কিন্তু ড্যামটা। না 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 ড্যাম যাবে না, না সেদিকে কিছু নাই, উপরে উঠতে পারবো না তো ড্যামের। সে ঘাটে যে করে কি করবো, সেদিকে যাবানি আর। ফিস্ট করার জন্য উপযুক্ত জায়গা। ওইদিকে অত এত দূরে লোকেরা কিন্তু সবাই ফিস্ট করছে, এদিক থেকে এদিক থেকে ঘুরে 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 এখান পর্যন্ত, এই যে এখান পর্যন্ত, এইখান পর্যন্ত লোকেরা সব ফিস্ট করছে। আর কাকের দল উড়িয়া যায়। সূর্য ঢলে গেছে, আর বালি আর বালি। বাইকের কি স্ট্যান্ড করা প্রয়োজন এখানটায়? ও ভাইকে দেখো, ভাই ক্যামেরাম্যান, ব্যাগটা পিছনে ঠিকঠাক আছে। আর আকাশে চাঁদ উঠিয়াছে, চাঁদটা তো মোবাইলে ক্যামেরায় আসে নাই।
চাঁদ কই
চাঁদটা এইটা, ও আছে চাঁদটা, কিন্তু মোবাইলে দেখা যায়নি চাঁদকে।
খাই গেল। ও হ্যাঁ, দূরেরটা।
কাঁসাই চরে ঘুরতে ঘুরতে কিন্তু সাড়ে চারটা পাঁচটা বেজে যায়, তারপরে বাড়ি চলে আসি। তো একটা সবথেকে খারাপ ব্যাপার হচ্ছে দেখে যে কাঁসাই চরে ঘুরতে ঘুরতে দেখলাম যে নদীতে কিন্তু এতটা এতটা এতটাই নোংরা ফেলছে, এতটাই প্লাস্টিক পলিথিন, এত পরিমাণ মানুষ পরিবেশ দূষণ করছে। আর নদী থেকে যখন মেন রোডে উঠি তখন একটা বিশাল বড় বট গাছ আছে, বট গাছটা দেখতে দেখতে সূর্যের সূর্যাস্ত দেখতে দেখতে আমরা মেন রোডে উঠে যাই, তারপরে কিন্তু আমরা বাড়ি চলে আসি আর রাস্তায় দেরি না করে। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটি একবারে সবাই একটু লাইক করে দিও, সবাই বন্ধুকে একটু ফলো করে দিও আর সাবস্ক্রাইবও করে দিও।